স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া হয়ে যায়। যখন আমি করতে গেছিলাম তখন বয়স বাড়িয়ে হয়তো আইডি কার্ড তৈরি করা হয়েছে বা কমিয়ে তৈরি করা হয়েছে, এরকম হলেও প্রবলেম হয়। যারা যারা করেছো তাদের হয়তো এখনও কারো কারো পেমেন্ট ঢোকে।
হ্যালো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, একটু আলাদা টপিকের ওপরেই বানানো। আমি সাধারণত ভ্লগ বানাই, কিন্তু আজকে আমি একটা অন্য টপিকের ওপর ভিডিওটা বানিয়েছি। তো সবার প্রথমে আমি তোমাদের বলি যে আজকের টপিক হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে। তো লক্ষ্মীর ভাণ্ডার যারা যারা করেছো বা যারা যারা করনি সবাই কিন্তু ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, কারণ অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদের সাথে বলবো, আর যেই কথাগুলো মানে তোমাদের জানলে অনেকটা সুবিধেই হবে। তো সবার প্রথমে আমি বলতে চাই যে লক্ষ্মীর ভাণ্ডার যারা যারা করেছো তাদের হয়তো এখনও কারো কারো পেমেন্ট ঢোকেনি। তো কিসের জন্য এই পেমেন্ট আটকে যায়, কি কি ফলো করলে আর এই জিনিসটা হবে না, তো সেই সব ব্যাপারে আমি কিছু তোমাদের সাথে বলতে চাই। তো সবার প্রথমে আমি নিজেরটাই বলি, আমারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে পেমেন্ট ঢুকছিল না, মানে এখন ঢুকে গেছে, জানুয়ারি মাস থেকে আমার পেমেন্ট ঢুকেছে। আমি করেছিলাম অ্যাপ্লাই দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে, কিন্তু আমার অক্টোবর থেকে কোনো পেমেন্ট ঢোকেনি। সেপ্টেম্বর মাসে যখন আমি করেছিলাম তখন আমাকে পনেরো দিন বাদে আমার ফোনে মেসেজ এসেছিলো যে তোমার লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে, তোমার নেক্সট মান্থ থেকেই পেমেন্ট ঢুকবে। কিন্তু সেটা হয়নি, আমার পেমেন্ট কিন্তু তখন ঢোকেনি। তো আমার পেমেন্ট ঢুকেছে জানুয়ারি মাস থেকে। তো আমি সেই জন্যই তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করতে চাই, যেই জিনিসগুলো মাথায় রাখলে বা যেই জিনিসগুলো তোমরা জানলে হয়তো তোমরা বুঝতে পারবে যে কেন তোমাদের পেমেন্ট ঢুকছে না বা কি কি ভুলের জন্য পেমেন্ট আটকে যায়, সেই সব জিনিসগুলো বুঝতে পারবে। তো নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট। ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে তো অ্যাকাউন্ট নাম্বার লাগেই। তো সবার প্রথমে বলি যে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার যেটা দেবে সেটা কিন্তু রানিং অ্যাকাউন্ট নাম্বার হতে হবে। এরকম নয় যে তুমি বিয়ের আগে করেছিলে, অনেক দিন আগে করেছিলে, সেই অ্যাকাউন্টের নাম্বারের সাথে মানে সেই অ্যাকাউন্টের সাথে তোমার কোনো লেনদেনই নেই, কোনো টাকা পয়সা তুমি দাও না তোলো না, সেই সব অ্যাকাউন্টের নাম্বার কিন্তু দেওয়া যাবে না। সেই কারণ কি, কোনো ব্যাংকের সাথে যদি তুমি টাকা পয়সা দেওয়া নেওয়া না করো তো সেই অ্যাকাউন্টের নাম্বার বন্ধ হয়ে যায়। তো সেই কারণে সেই অ্যাকাউন্টের নাম্বার যদি তুমি লক্ষ্মীর ভাণ্ডার ফর্মে দাও, ওই ওই নাম্বারটা যদি দাও তাহলে কিন্তু তোমার পয়সা ঢুকবে না, প্রথম কারণ। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গিয়ে অনেকের হয়ে থাকে না বিয়ের পর, বেশিরভাগ বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে যে বিয়ের পর আমরা আইডি কার্ড চেঞ্জ করে নিই, মানে নিজের সারনেমটা চেঞ্জ করি, সেই সঙ্গে সঙ্গে আইডি কার্ডগুলো আমাদের চেঞ্জ হয়ে যায়। অথচ আমরা এটা খেয়াল করি না যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু ওই আইডি কার্ডের নাম্বারই দেওয়া, ওই আইডি কার্ডেরই সব কিছু দেওয়া রয়েছে আর কি। তো সেই জন্য কি হয় বলো তো, ব্যাংকেও একটা ঝামেলা হয়ে যায় যে তোমার ওই নামের সাথে এই নাম মিল খায় না, ব্যাংকের সাথে আইডি কার্ডের মিল খায় না, সেই জন্য ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। মানে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেল তো তোমার তো আইডি কার্ডের আলাদা নাম আর তোমার ব্যাংকে আলাদা নাম, তো সেই জন্য তোমার ব্যাংক অ্যাকাউন্ট কি হয় ক্লোজ হয়ে যায়, তো সেই জন্য পেমেন্ট আটকে যেতে পারে। নাম্বার টু। আচ্ছা, নাম্বার থ্রি হলো গিয়ে যে পঁচিশ বছরের আগে কিন্তু যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে না, প্রথম কথা। আর যারা পঁচিশ বছর পেরিয়ে গেছে বা পঁচিশ হয়ে গেছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। তো আর অনেকের হয় কি যে আইডি কার্ডের নাম মানে বয়স বাড়ানো থাকে, মানে বয়স বাড়িয়ে হয়তো আইডি কার্ড তৈরি করা হয়েছে বা কমিয়ে তৈরি করা হয়েছে, এরকম হলেও প্রবলেম হয়। তোমরা জেনুইন যে তোমাদের যে বয়স সেটা কিন্তু বাড়িতে বসে আইডি কার্ডের সঙ্গে মিলিয়ে নেবে যে তোমাদের বয়সটা ম্যাচ করছে কার্ডের সাথে, কিন্তু একদিনও কিন্তু কম হলে পঁচিশ বছরের একদিনও কম হলে কিন্তু হবে না। তো এটা হয়ে গেল। আর যে জিনিসগুলো তোমাদের মাস্ট লাগবেই অ্যাপ্লাই করতে গেলে সেই জিনিসগুলো হচ্ছে গিয়ে সবার প্রথমে Aadhaar card, PAN card, Aadhaar card, PAN card, দু কপি ছবি, স্বাস্থ্যসাথী কার্ড আর হচ্ছে ব্যাংকের বইয়ের জেরক্স, মানে সব কিছুরই জেরক্স লাগবে। তো এই জিনিসগুলো লাগবেই। আচ্ছা, আবার অনেকে ভাবতে পারো যে স্বাস্থ্যসাথী কার্ড তো লাগে না, সেটা কিন্তু মানে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও হয়ে যায়, আবার কখনো কখনো স্বাস্থ্যসাথী কার্ড লাগে। আমি বলবো যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা অবশ্যই কিন্তু নিয়ে যাবে। যদি তোমার কাছে থেকে থাকে তুমি কেন নিয়ে যাবে না, তুমি অবশ্যই নিয়ে যাবে। আর যাদের কাছে নেই তারাও গিয়ে অ্যাপ্লাই করো। আমিও এটা শুনেছি যে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া হয়ে যায়। যখন আমি করতে গেছিলাম তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে কার্ড স্বাস্থ্যসাথী কার্ড কি লাগে, তো বললো কার্ড ছাড়া হয়ে যায়। তো আমার কাছে যখন ছিল তো আমি সেই জন্য দিয়ে দিয়েছি। তো যাদের কাছে নেই তারা কিন্তু ঘাবড়াবে না, তারাও যাও, তারাও গিয়ে করতে পারো। আর এখন তো রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হবে। তো প্লিজ যারা করোনি তারা কেন বাড়িতে বসে রয়েছো, প্লিজ গিয়ে করো। এটা এটা কিন্তু খুব একটা বড় কিছু প্রসেস না, খুব ছোট প্রসেস। আর এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এই সব করার পরেও যাদের পেমেন্ট আটকে গেছে, মানে সব কিছু ঠিকঠাক করার পরেও যাদের পেমেন্ট আটকে গেছে, তাদেরকে আমি বলবো যে তোমরা যখন অ্যাপ্লাই করেছিলে তোমাদেরকে একটা স্লিপ দিয়েছিল, অ্যাপ্লাই করার পর ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার পর একটা স্লিপ দিয়েছিল। তো তোমরা যদি সেই স্লিপটা গুছিয়ে রেখে থাকো, তো ওই স্লিপটা নিয়ে তোমাদের এলাকায় যে বিডিও অফিস আছে তো সেই অফিসে তোমরা যাবে। সেই অফিসে গিয়ে ওই ওই রিসিপ্টটা দেখিয়ে বলবে যে আমার lakshmir bhandar করেছিলাম, আমার কাছে মেসেজ এসেছে কিন্তু আমার কাছে কোনো পেমেন্ট আসেনি। তো তোমরা ওইখান থেকে ওনার মানে ওইখানে গিয়ে ওটা চেক করতে পারো যে তোমাদের ঠিকঠাকভাবে অ্যাপ্লাই হয়েছে কি হয়নি। তো এই ছিল আজকের মূল কথা। তো তোমাদের যদি ভিডিওটা দেখে মনে হয় একটুও তোমাদের হেল্প হয়েছে, তো তোমরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ বন্ধুরা আমার কিন্তু নতুন চ্যানেল, তো প্লিজ তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাবাই।